এক আদিবাসী মহিলাকে হুমকি দেওয়ার অভিযোগ উঠল এক পুলিশ অফিসারের বিরুদ্ধে। ঘটনাটি বারাবনি। আদিবাসী মহিলাকে হুমকি দেওয়ার অভিযোগ তুলে বারাবনি থানা ঘিরে তুমুল বিক্ষোভ আদিবাসী সম্প্রদায়ের মানুষদের। তাদের দাবি, ওই অফিসারকে ক্ষমা চাওয়া ও তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া দরকার। বিক্ষোভকারীরা থানা ঘিরে তুমুল বিক্ষোভ দেখায়। জানা গেছে যে বারাবনি থানার দোমানি গ্রাম পঞ্চায়েতের গামছা গাদা গ্রামে মাকু সরেন নামের এক বৃদ্ধ মহিলা বসবাস করেন। আর সেই বৃদ্ধা মহিলার সাথে তারই বাড়িতে রবি মুর্মু ও তার স্ত্রী ললিতা মুর্মু বিগত 15 বছর ধরে বসবাস করছিল। কিন্তু কিছুদিন পূর্বে ওই বৃদ্ধা মহিলার সাথে রবি মুর্মুর বাড়িতে বসবাসকে কেন্দ্র করে ঝামেলাও সৃষ্টি হয়, যার ফলে তাদের বাড়িতে থাকতে দিতে আপত্তি করে ওই বৃদ্ধা মহিলা। যার ফলে রবি মুর্মু বারাবনি থানায় একটি লিখিত অভিযোগ করে ওই বৃদ্ধ মহিলার বিরুদ্ধে। অভিযোগ পেয়ে পুলিশ বাড়িতে গেলে জানতে পারে যে ওই মহিলা রবি মুর্মুকে বাড়ি থাকতে দেয় এবং বাড়ির মালিকানাও ওই বৃদ্ধা নিজেই। তাই রবি মুর্মু সেই সময় বাড়িতে না থাকার কারণে রবি মুর্মু স্ত্রীকে বলে আসে যে তার যেন ঠিক মতো থাকে। তবে রবি মুর্মু স্ত্রী ললিতা মুর্মু বারাবনি থানার ওই অফিসার সৌমেন ঘোষের বিরুদ্ধে অভদ্র আচরণের অভিযোগ তোলেন এবং বলেন, তাকে রীতিমতো ধমকি দিয়ে আসেন যে এই বাড়িতে থেকে উচ্ছেদ করে দেবে বলে এবং বারাবনি এলাকাতেই থাকতে দেবেন না, এমনই হুমকি দেন ওই অফিসার। তারই প্রতিবাদে সমস্ত আদিবাসী সমাজের মানুষ একত্রিত হয়ে বারাবনি থানায় এসে পথ অবরোধ করে বিক্ষোভে সামিল হয়। ঘটনাস্থলে এসিপি ইপসিতা দত্ত আসেন এবং সমস্ত দিক খতিয়ে দেখছেন। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
বরখাস্ত করতে হবে। আদিবাসীদেরকে উল্টাপাল্টা কেসে ফাঁসিয়ে দেওয়া, হুমকিকারী, ধমকিকারী পুলিশ অফিসারকে বরখাস্ত করতে হবে। আদিবাসী নারীকে অসম্মান করে মনে আদিবাসী সমাজকে অপমান করা করতে হবে। আদিবাসী মহিলাকে অসভ্য ভাষায় গালিগালাজ ও নির্যাতনকারী পুলিশ প্রশাসন জবাব দাও। আদিবাসী সমাজকে অপমানকারী পুলিশ প্রশাসন জবাব দাও। আদিবাসী সমাজকে অপমানকারী পুলিশ প্রশাসন জবাব দাও। জবাব তোমায় দিতে হবে। জবাব তোমায় দিতে হবে। আদিবাসী সমাজের মান সম্মান হননকারী পুলিশ প্রশাসন জবাব দাও। আদিবাসী সমাজের মান সম্মান জবাব দাও। জবাব।
আপনারা
বরখাস্ত করতে হবে। জবাব তোমায় দিতে হবে।
वो अपना पुत्र हिसाब से लेके आया।
किसको लेके आया?
मेरे पति को।
पति को, यस, ठीक।
पुत्र हिसाब से लेके आया। और कि आज उसका पता नहीं क्या है, बेटी है ना क्या है, हमको नहीं पता, आज तक देखबो नहीं किए उस औरत को। आज आके बोल रहा है कि हम ये घर से निकलिए, हाँ, ये मेरा घर है, हम बनाए हैं, हम ये किए, वो किए, घर से निकलिए, खाली करिए। हाँ।
और जो ये था, औरत था, जो लाया था आप लोगों को, वो क्या बोल रहा?
हाँ। वो बोल रहा हम नहीं लाए, ला के, हाँ।
कितना दिन से है आप?
हम लोग हो गए 15-16 साल।
ऐसे आप लोगों का घर कहाँ है?
वहीं है, सामने है।
सामने में है?
हाँ, सामने।
कहाँ घर है आप लोगों का?
दुमानी।
दोमानी।
दुमानी।
अरे, बीडीओ ऑफिसर उल्टो दीजिए,
गमछा गदा नहीं देखे, गमछा गदा। और वो पुलिस ऑफिसर जाके बोला क्या कि उल्टा पुल्टा केस में फंसा देंगे हमको।
कौन ऑफिसर?
सोमेन घोष।
हम लोग तो बोल दिए हैं, कौन ऑफिसर आपको तो पता है ना।
तो बोल दिया।
हाँ। क्या कि उल्टा पुल्टा केस में फंसा देंगे, बस यही।
আপনার কি নাম? आपका क्या नाम है?
ललिता मुर्मू।
বাইটে বলেছে।
ঘরের স্বামী ঝামেলা হয়েছিল।
আচ্ছা, কার সাথে ঝামেলা হয়েছিল?
ওর কহি তোমার?
পিসি শাশুড়ি।
পিসি শাশুড়ি।
আচ্ছা।
বচপন থেকে রেখেছিল পিসি শাশুড়ি এক স্বামীকে।
হ্যাঁ।
এখন থেকে মানুষ করলে, মানুষ করলে,
5-10
হ্যাঁ।
মানুষ করে এখন পিসুয়া শাশুড়ি পিসিকে এলো, ও বলছে আমি এই ঘরটা অধিকার নিব। তো ওকে রেখে ওর পিসি শাশুড়ি কে আছে আমরা, হ্যাঁ?
বললো এ?
বেটি আছে না কে আছে কে জানে।
হ্যাঁ।
তাহলে নিজে জানে না।
আচ্ছা।
ইয়ারা কিছু জানে না, যেদিকে ছোট থেকে রেখেছে। ওকে বিয়া দিচ্ছে, মানুষ করেছে, সব কিছু করেছে, ফের বিয়া দিচ্ছে, সব কিছু করেছে। তা এখন বলছে এখন বার করবো ইয়াকে ঘর থেকে। তো ওই যে যখন ওইখানে রইল, তো ওকে যে বার করবে, ও কোথায় যাবে? এই মেয়েটা কোথায় যাবে, স্বামী কোথায় যাবে, ছেলে কোথায় যাবে? ঘরটা থেকে বার করবে।
কি করলো পুলিশ?
পুলিশ যায় আবার হুমকি দিচ্ছে যে এই ঘরটা খালি কর, না হলে আমি কালকে এসে সব ঝুড়ি বুটি সব ফাবড়াই ফেলে দেবো।
কোন অফিসার ছিল?
সোমেন ঘোষ, সোমেন ঘোষ।
আপনারা কি চাইছেন?
উল্টা পুল্টা।
ও কেন কে বলবে? এই কথাটা কেন বলতে চাইছে? ও অফিসার হয়ে এই কথাটা বলতে চাইছে কেন?
আপনারা কি চাইছেন এখন?
আমরা কি চাই? সোমেন ঘোষের জবাব চাই। উপরে যেমন ফাঁকি ভর্তি খুলে দেবে, একে বলেছে যে এই বারাবনি যদি থাকতে দি, আমি ফাঁকি ভর্তি বার করবো, ফাঁকি ভর্তি ওর বার করবো আজকে।
ফাঁকি ভর্তি খুলে দিব।
আপনার নামটা কি?
কার? আমার নাম? আমার নাম হচ্ছে সোনামণি টুডু।
আপনি কে হন ওদের?
আমার আত্মীয় স্বজন।